আসসালামু আলাইকুম। তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর সবচেয়ে ভয়ঙ্কর সময় কোনটা? কিয়ামত নয়, বরং কবরের প্রথম রাত। মানুষ মারা গেলে সবাই কাঁদে, কিন্তু কিছু সময় পর সবাই চলে যায়, থেকে যায় সে একা অন্ধকার কবরে। হাদিসে এসেছে, রুহ কবরে যেতে চায় না, কারণ সে জানে সামনে কি অপেক্ষা করছে। ফেরেশতারা রুহকে ফিরিয়ে আনেন, তখন শুরু হয় আসল পরীক্ষা। হঠাৎ করে আসে দুই ভয়ঙ্কর ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের প্রশ্ন, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে?
যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করেছে, নামাজ পড়েছে, হারাম থেকে বেঁচে থেকেছে, তাদের কবর হয়ে যায় জান্নাতের বাগান। কবর প্রশস্ত হয়, নূরের আলো ভরে যায়। কিন্তু যারা নামাজ ছেড়েছে, গিবত করেছে, হারামে ডুবেছিল, তাদের কবর সংকুচিত হতে থাকে, হাড় ভেঙে যাওয়ার উপক্রম, আগুনের তাপ, সাপ, বিচ্ছু। এই হল কবরের আজাব। মানুষের আমল কবরে মানুষের রূপ ধারণ করে। নেক আমল হলে সে বলে, ভয় পেও না, আমি তোমার সাথী। খারাপ আমল হলে সে বলে, আজ তুমি আমার শাস্তি ভোগ করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কবরের আজাব থেকে বাঁচার উপায়। পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তিলাওয়াত, গিবত ও হারাম বর্জন, প্রতিদিন দোয়া, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবিল কবর। কবর আমাদের অপেক্ষা করছে। প্রশ্ন হল, আমরা কি সেখানে শান্তি চাই না শাস্তি? আজই ফিরে আসো আল্লাহর পথে, আগামীকাল হয়তো সময় থাকবে না। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, আর এমন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।